তখন তুমি নিজের মনকে এত কঠোর করতে পারবে সত্যি আপনি প্রতিজ্ঞা করুন আপনি আমাকে যোগ্যতে যেতে বাধা দেবেন না আর আপনি আমার কাছে আসবেন না যতক্ষণ না স্বয়ং সতী আপনাকে ডাকে আপনি ওখানে যাবেন না এ তুমি আমাকে কি শপথ দিবে সতী দেব আমাকে বিশ্বাস করে দেব আর আমি না গেলে ওখানে কোনো আহতির ফলিত হবে না তাতে কল্যাণের পথে বাধা আসবে সঠিক তোমার শপথের সম্মান রাখার জন্য আমি একটা প্রতিজ্ঞা করছি যতক্ষণ তুমি ওই যজ্ঞ থেকে ফিরে না আসো ততক্ষণ আমি নিজের চোখ খুলব না যতক্ষণ তুমি শিবকে নিজে না ডাকবে সতী শিবের নেত্র বন্ধ থাকবে ঠিক আছে দেব আপনি আমায় আজ্ঞা

শ্মশানবাসীদের ছায়াও মঙ্গলময় হয় না এই যজ্ঞতে কেবল আহুতি দেওয়ার অধিকার চাইছি পিতা যার নামে তর্পণ করা হয়ে যায় সে প্রেয়ে হয়ে যায় আর তাদের শুভ কাজে কোনো স্থান হয় না যে ওই আমি মহাকালের কাছে তোমাকে দান করেছি আর সেই মহাকালি আমায় গ্রহণ করেছিলেন পিতা এখনো বুঝতে পেরেছি বিনা নিমন্ত্রণে তুমি কেন এখানে এসেছো যেরকম ভাবে যোগ্য শেষ হয়ে যাওয়ার পর ভিক্ষু হাত বাড়িয়ে ভিক্ষা চাইতে আসে ঠিক সেইভাবে তুমি এসেছ এই আশা যে প্রজাপতি দক্ষ দান শুরু ওই কপালিক শিবকে মান সম্মান দেবে না ওই কপালিক শিবের জন্য আমার বাড়ি থেকে ভিক্ষা পর্যন্ত যাবে না আমাকে বোঝাতে এসেছ প্রজাপতি দক্ষকে

আমি আপনার কন্যা হয়ে আপনার সাথে কথা বলছিলাম কিন্তু এখন আমি শিবের অর্ধাঙ্গিনী করেছি যাতে আপনি সত্যটা বুঝতে পারেন কিন্তু আপনি আপনি তো সমস্ত মর্যাদা নষ্ট করে দিয়েছেন এবার এখানে যোগ্য নয় ধ্বংস শুরু হবে আমি দক্ষপত্রী শিবের অর্ধাঙ্গিনী সতী সমস্ত দিক এবং দেবতাদের সাক্ষী রেখে এই যজ্ঞের অগ্নিতে নিজের প্রাণ আহুতি দিয়ে দেব জটা থেকে আমি আমার এক নতুন অংশের জন্ম দেব যে দক্ষকে তার পাপের সঠিক দণ্ড দেবে এবার তোমার বিনাশ অনিবার্য ভদ্রকালীর এই খাঁড়া তোমার অভদ্রতাকে বিনাশ করবে যেই উদ্দেশ্যে মহাদেব তোমায় সৃষ্টি করেছিল তাকে পূর্ণ করো বীরভদ্র এই খড়াকে ধারণ করো অনেক পাপি কক্ষের বিনাশ করো এবং শাশ্বত আর কোন অস্ত্রই তার আত্মাকে খুন্ডিত করতে পারবে না আগুন তাকে পোড়াতে পারে আর না জল তাকে দ্রবীভূত করতে পারে না বায়ু তাকে শুষ্ক করতে পারে শরীর নশ্বর হতে পারে কিন্তু আত্মা আত্মা অবিনশ্বর আর মহাদেব